ওই যে নানার ভাত খাবো, তোমার ভাত খাবো না।
হ্যাঁ, তুমি যে এর আগে আঙ্গু দুইটা তাবিজ দিছিলা, তাহলে কি বলেই দিছ নাকি?
হ,
হ্যাঁ
না না, তোমার চেয়ে ভালো আছে, তোমার মতো এরকম ই করে না।
বাবা, না আমি ভালো কথা কইছি, আমি কোনো খারাপ কথা কইছি না।
তুমি কি গেছো আগে তাই খাও না।
না।
তুমি
আসসালামু আলাইকুম, এ হচ্ছে আপনাদের ভাবি, আর উনি হচ্ছে আমার নানা, আমার নানির একদম আপন ভাই। তো আমি আমার নানার বাড়িতে আসছি একটা বিষয়কে কেন্দ্র করে। আপনার ভাবি আইসি পরে থেকে আপনাকে ভাবি আমার খালি নানার সামনে অপমান করতেছে আর ছোট করতেছে। এখন একটা মারাত্মক কথা বলছে, এই কথাটা আবার রিপিট করবে সে। নানা তুমি সাক্ষী, মিছা কথা কইলে কিন্তু তুমি সাক্ষী দিবে। আচ্ছা তুমি কি কথাটা কইছো কও?
তুমি কি গেছো আগে তাই খাও না।
না আমি ভালো কথা কইছি, আমি কোনো খারাপ কথা কইছি না। না আমি কোনো কথা কই নাই কও।
তুমি কি কইলে? না না, তাহলে জায়গা মা আসলে তারপরে কথা কয়ে নে জায়গা।
হ্যাঁ তা আমি তো ঠিকই কইছি। মা হইছে।
তা আমি কি করলাম? আমি বললাম যে হুজুর, সে তো হুজুর, হুজুরের বাড়িতে শয়তান বেশিক্ষণ টিকতে পারে না।
হ্যাঁ তুমি শয়তান কারে কইছো?
এখানে আমি কইছি যারা যে শয়তান তার কইছি, আমি কি তোমার কইছি নাম ধরে?
না না কারে শয়তানটা কইলো কও তাইলে? আমি তো ভালো কথা কইছি, আমি এনতি করুম না। না কথাটা আমারে কইছে না, আমারে কইছে।
হ্যাঁ,
আমি কি শয়তান এটা করছি কও? না না কও এনে কও।
তুমি এসে কয় মিনিট বসে এখানে?
পনেরো মিনিট তো হইছেই মনে হয়।
তা কি অন্য জায়গায় যে দুই সাত ঘন্টা আট ঘন্টা সকালে বেরো আর দশটার দিকে আসো, তাতে সমস্যা নেই।
না না কথার বেলায় তো কোনো কথা কম কয়ে পারো না।
যাও।
আমাকে গেদার মাই কোন গেছে গো?
বাবা রে বাবা,
বাইতে ইষ্টি বই রয়েছে, কখন বেরোছি
তুমি কেমনে করে কইলে কথাটা?
আমি তো তোমার নাম উল্লেখ করে কইনি, আমি বলেছি যে যারা শয়তান তারা
নাম উল্লেখ করে নাই।
নাম উল্লেখ করে নাই তোমার সামনে, আমার এই করে কইলে নাম উল্লেখ করে নাই না?
হুজুরের বাড়ি থাকে না। আমি তো নানারও করতে পারি, তোমার
হ্যাঁ
আমি তোমার কইছি নাম
হ্যাঁ
আহা ভয়ে
যে আলম ভাই শয়তান, এই কথা আমি কইছি।
হ্যাঁ তা তুমি থাইকে যাও বেতে।
হ্যাঁ, তো থাকবো, সমস্যা কি?
খাইবা দাও।
হ্যাঁ
না না, তোমার চেয়ে ভালো আছে, তোমার মতো এরকম ই করে না।
বাবা,
কি
ওই পিছে খাড়িয়ে রইছে, কথা হিসাব মতো কয়ে বুঝা নাই?
ও তাই কি সেও আমার রেখে দিতেছে এসে? না নানি রেখে দিতেছে এসো না, গেছে তুই থেকে যা।
সুবিধার না জামাই আড়াই ভাই।
তুমি যে বউ হারানোর ভয়তে এই কথা কচ্ছ,
না তুমি কেমনে করে কথাটা কইলে? আইছি একটা ভালো কথা
ওই যা
তা কি কব
কইবার নিকে।
ঘরে যা,
হ্যাঁ
কি কব? ঠিকই তো কইছি,
বাচ্চা দে এলাম
না আমরা খেয়েছি।
কত কত খাকা যা।
খাই আসিছি।
অন তুমি কিন্নি গাইছো হাজা কথা কও, এটা কও
ঠাপ্পা রয়েছে কই।
নানার বাড়ি থেকে যাবো, তোমার ভাত ভাল লাগছে না তাই নানার ভাত খাতে আইছি, বুঝো না?
না মূল উদ্দেশ্যটা কি? না কিনলি গাইছো কও?
ওই যে নানার ভাত খাবো, তোমার ভাত খাবো না।
হ্যাঁ তুমি যে এর আগে আঙ্গু দুইটা তাবিজ দিছিলা, তাহলে কি বলেই দিছ নাকি?
হ, নানার কাছে ভুল
হুম, ভুল দিছি,
তাইলে ও এনে থেকে যাবে চাই কে?
দিয়েছে যাতে একেবারে থেকে যায় তাই।
না ও এনে থাকবার চাই কে এটা কও? তুমি তো ভুল দিছ মনে হয়, নাহলে ও তোমার কথা কইব কে? হ্যাঁ ভুল কিছু হইছে এখানে, কাটি কুটি হইছে।
কাটি কেটেছি না।
হ্যাঁ
থাকলে সমস্যা কি?
তুমি এই কথা কেমনে কইলে? আমি কি তোমার রাখ পাননি গাইছি নে?
আমি থাকবো, যাও।
হ্যাঁ, তুমি এসে ভালো হইবে রাড়ি নে দি, তুমি উল্টা পাল্টা কথা কইতেছ।
এক বই বের দাও।
কি গো আব্বা, আব্বা বলে মানে হয়েছে
হ্যাঁ, কেমন আছেন?
এই মনির আমি কনে যেন দেখেছি, আমাদের বাড়ি ছিল না কয়দিন,
আমার।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো মনে রাখছো।
ওই যে আমাদের বাড়ির পাশে। হ্যাঁ, আমি ওর তো কোলেও নিলাম।
হ্যাঁ।
আসো, ওই যে ওই যে উনার বাচ্চা না।